আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। তো আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে PUBG Mobile Asian Showdown tournament নিয়ে, যে টুর্নামেন্টে 16টা দেশ থেকে 16টা টিম কিন্তু পার্টিসিপেট করতে যাচ্ছে। এবং এই টুর্নামেন্টের যদি টোটাল প্রাইস পুলের কথা বলি, সেটা হচ্ছে 10 লক্ষ নেপালি রুপি এই টুর্নামেন্টের প্রাইস রাখা হয়েছে এবং সেটা বাংলাদেশ টাকায় যদি আমি কনভার্ট করি প্রায় 9 লক্ষ টাকা কিন্তু আসতে যাচ্ছে। সো বুঝতেই পারতেছেন অনেক বড় কিন্তু একটা অ্যামাউন্ট, যেটা আসলে পিএমএনসির মতোই কিন্তু একটা অ্যামাউন্ট। এবং এই টুর্নামেন্টটিতে যেহেতু 16টা দেশ থেকে 16টা টিম পার্টিসিপেট করতেছে, তো বাংলাদেশ থেকে আসলে কোন টিমকে সিলেক্ট করা হয়েছে বা বাংলাদেশ থেকে আসলে কোন টিমকে এই টুর্নামেন্ট খেলতে পারবে, তো সেটা নিয়ে যদি কথাবার্তা বলি, তো এখন কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পারতেছেন বাংলাদেশ থেকে A1 sports তারা কিন্তু আসলে এই টুর্নামেন্টে খেলতেছে এবং তারা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এই টুর্নামেন্টে। এখন যদি A1 স্পোর্টসের রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, তারা কিন্তু খুব ফর্মেই আছে এবং লাস্ট কয়েকটা টুর্নামেন্টে তারা কিন্তু ভালো খেলতেছে এবং গতকালকে যে টুর্নামেন্টটা হয়ে গেছে লিডোমা সাউথ এশিয়া, সেখানেও কিন্তু তারা কিন্তু ভালো একটা পজিশন পয়েন্ট ধরে আছে। সো I hope এই PUBG mobile Asian শোডাউনের যে টুর্নামেন্টটা হচ্ছে সেখানে তারা ভালো কিছু করবে এবং ভালো কিছু করে তারা দেশকে রিপ্রেজেন্ট করুক, এমনটাই কিন্তু আমাদের চাওয়া। আর এই টুর্নামেন্ট নিয়ে কিন্তু আমি বিস্তারিত আরও আলোচনা করবো নেক্সট টাইম। তো এবং এই টুর্নামেন্টটি নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা বলতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।